চলুন, আমরা কচি হোটেলে খেলাম, খাওয়া দাওয়া শেষ করলাম, যদি একটু দেরি হলো। আমরা এখন নওগাঁর উদ্দেশ্যে যাচ্ছি। আমরা প্রথম হচ্ছে আমরা দুবলহাটি রাজবাড়ি দেখবো, সেখান থেকে আরও কয়েকটি স্পট আছে।
নওগাঁ জেলার রাজপ্রাসাদ থেকে আমি আসাদুল আপনাদেরকে স্বাগতম। দুবলহাটি রাজবাড়ি প্রায় 200 বছরের প্রাচীন স্থাপনা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে আমি এখন বর্তমানে আছি দুবলহাটি রাজবাড়ি। দুবলহাটি রাজবাড়িটা সাধারণত নওগাঁ জেলা শহরের থেকে 8 কিলোমিটার ভিতরের দিকে, গ্রামের দিকে। এই রাজার 200 বছরের পুরাতন এই বিল্ডিংটা কত আধুনিকভাবে তখন তৈরি করছিল। তার পাশেই দেখুন একটা ছোট্ট একটা পুরাতন মন্দির দেখা যাচ্ছে। এটা হচ্ছে রাজাদের পুকুর, দেখুন কত বড় পুকুর। তৎকালীন জমিদার রাজা হরনাথ রায় চৌধুরীর সময় এই বাড়িটির ব্যাপক উন্নতি সাধন হয়। দুবলহাটির জমিদারি ছিল সিলেট, দিনাজপুর, পাবনা, বগুড়া, রংপুর ও ভারতের কিছু অংশে। 5 একর এলাকা জুড়ে বিশাল প্রাসাদ। আর প্রাসাদের বাইরে ছিল দিঘি, মন্দির, স্কুল, তাবৎ চিকিৎসালয়, 16টি চাকার রথ সহ বিভিন্ন স্থাপনা। রাজপ্রাসাদের সামনে রোমান স্টাইলের বড় বড় পিলারগুলো রাজাদের রুচির পরিচয় বহন করে। এছাড়াও দুবলহাটি রাজপ্রাসাদে 350 ঘর ছিল। তার ছিল 7টি আঙিনা। প্রাসাদের মধ্যে কোনোটি তিনতলা ভবন, আবার কোনোটি চারতলা। একটি গোল্ডের সিলভার ও একটি আইভরির তৈরি সিংহাসন ছিল। ব্রিটিশরা সিংহাসন দুটি নিয়ে যায়। 1864 সালে রাজপরিবারের উদ্যোগে একটি স্কুল স্থাপনা করা হয়। পরবর্তীতে স্কুলটির নামকরণ হয় রাজা হরনাথ উচ্চ বিদ্যালয়। প্রতি বছর স্টেজের খরচে 5 জন করে গরিব ও মেধাবী ছাত্রদের লেখাপড়ার ব্যবস্থা ছিল এখানে। আকাশ সমান প্রাসাদ করে যাই, আমাদের এই পৃথিবীর বুকে আর থাকার কোনো ই থাকবে না। আমাদের একটা নির্দিষ্ট সময় আছে, সময়ের পরে আমরা এই পৃথিবী থেকে চলে যাব। কতটুকুন দেখুন অন্দরমহল, এই অন্দরমহল দিয়ে কি করতো কি না করতো সব তারাই ভালো জানে।
তারা একসময় জীবন পার করেছে, রাজকীয় জীবন পার করেছে, অথচ তারা এখন কেউ নাই। তাদের হয়তো বংশের কিছু লোক আছে, কিন্তু বংশের একটা লোকও এখানে থাকে না। আসলে কেউ কাউকে মনে রাখে না, এটাই তার সবচাইতে বড় দৃষ্টান্তমূলক। আপনি যত বড় প্রাসাদ করে যান, যাই কিছু করে যান, কিন্তু দিন শেষে দেখবেন আপনার কেউ আপন থাকবে না। আপনি সবচাইতে বড় একা একটা মানুষ, পৃথিবীর বুকে কেউ কারো না। এটাই হচ্ছে দৃষ্টান্তমূলক তার প্রমাণ। দেখুন, এটা কুয়া। হয়তো আমার এখানে আসাটা ঠিক হচ্ছে না। এই যে কুয়াটা, এটা কুয়া হয়ে রয়েছে। দুবলহাটি রাজবাড়ি, দেখি উপরতলায় উঠতে পারি নাকি। রাজা হরনাথ চৌধুরীর রাজবাড়ি এটা। দেখুন, তখনকার সময়ে এই রাজবাড়িটা। অবশ্য এখান থেকে গেলে পরে অবশ্য পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখুন কি অবস্থা। ক্ষতবিক্ষত চেহারায় দেওয়ালগুলো দাঁড়িয়ে আছে ধসে পড়ার অপেক্ষায়। এত বড় রাজবাড়ি, এত বড় ভবন কি নিদারুণ অবহেলায় আছে, দেখলেই কষ্ট লাগছে। এই ভবনের মধ্যে যেতেও ভয় লাগছে। কতটা রাক্ষস হলে মানুষ দরজা জানালার পাশাপাশি ইটগুলোও খুলে নিয়ে যায়। এই প্রাসাদটি একসময় মানুষই তৈরি করেছিল, আর কালের বিবর্তে মানুষই ধ্বংস করছে। এই ভবনের উত্তর দিকে সিঁড়ি রয়েছে। আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলাম। সিঁড়ি বেয়ে উপরের দিকে যখন উঠছি আর ভাবছি, তখন সময়ে রাজা ও রানীরা এই সিঁড়ি দিয়ে ওঠানামা করত। তখন কি ভেবেছিল যত্নে করা এই প্রাসাদটি কোনো এক সময় এমন হাল হবে? 1892 খ্রিস্টাব্দের দিকে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর রাজা হরনাথ রায় সপরিবারে চলে যান ভারতে।